দেউচা পাচামিতে প্রস্তাবিত কয়লা খনি প্রকল্পে দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগে রাজ্য সরকারের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানাতে বোলপুরে পথে নামল বামফ্রন্ট। সোমবার বকুলতলা মোড় থেকে শুরু করে এই প্রতিবাদ মিছিল শেষ হয় বোলপুরের চৌরাস্তায়। মিছিলে নেতৃত্ব দেন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য মোহাম্মদ সেলিম, সঙ্গে ছিলেন বামফ্রন্টে Birbhum জেলা নেতৃত্ব। প্রতিবাদ মিছিল থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শোনানো হয়। বক্তারা অভিযোগ করেন, দেউচা পাচামি প্রকল্পে আদিবাসী জমি জোর করে অধিগ্রহণ করা হচ্ছে, প্রকল্পে পরিবেশ ক্ষতি হচ্ছে এবং কিছুটা প্রভাবশালী সুবিধে পাইয়ে দিতেই এই খনি পরিকল্পনা। মিছিলে বারবার স্লোগান উঠে, লুটেরাজ চলবে না, গণতন্ত্র বাঁচাও, আদিবাসী জমি রক্ষা করো। পুরো মিছিল ঘিরে এই শহরে তৈরি হয় উত্তেজনার পরিবেশ। প্রশাসনের তরফে ছিল কড়া নজরদারি এবং টহল। বাম নেতৃত্বের বক্তব্য, এটা শুধুই শুরু, রাজ্য জুড়ে গণ আন্দোলন আরো তীব্র হবে এবং আদিবাসীদের অধিকার এবং পরিবেশ ও স্বচ্ছ প্রশাসনের দাবিতে আন্দোলন চলবে। এ বিষয়ে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম তিনি কি বলছেন শুনবো।
তৃণমূল কংগ্রেসের নামে কিছু বলছে না, হিন্দু হিন্দু বলছে। কারণ এরা সব রসুন দেখেছেন, রসুনের কোয়া আলাদা, কিন্তু পেছনটা সব একসঙ্গে জট পাকানো থাকে। ওইরকম বিজেপি তৃণমূলের পেছনটাও ওরকম একসঙ্গে আছে। আজকে যাকে অনুব্রত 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 করে চিৎকার করছে, পুলিশকে বলবো, এই যে ধর্মঘটের দিনে 9 এপ্রিল 9 জুলাই গোটা দেশে শ্রমিক, কৃষক, দোকানদার, ব্যবসায়ী, ক্ষেত মজুর, ছাত্র, শিক্ষক সবাই মিলে সাধারণ ধর্মঘট ডেকেছিলেন। বিজেপি সরকারের, কেন্দ্রের সরকারের শ্রমিক, কৃষক, বেকারি বিরোধী, তার বিরুদ্ধে। কিন্তু আমরা কি দেখলাম? এখানে তৃণমূল সক্রিয় হয়ে গেল। বলে না, বাবু যতক্ষণ পরিষদগণ বলে তার শতগুণ, রবি ঠাকুর বলে গিয়েছেন। তাহলে তৃণমূলটা কি তাদের পরিষদ নয়? আরে আরএসএস এবং আরএসএস অনুমোদিত সংগঠন ছাড়া সবাই নেমেছে। আপনারা দেখেছেন বিহারের পাশে মহাগঠবন্ধন, তাতে রাহুল গান্ধীও আছে, দীপঙ্কর ভট্টাচার্যও আছে, এম এ বেবিও আছে, ডি রাজাও আছে, তেজস্বীও আছে। তাহলে সবাই মিলে ধর্মঘট করছে। এখানে বিজেপির যত জ্বালা, তার থেকে বেশি জ্বালা মমতা ব্যানার্জির। বিজেপির সর্দি হলে তৃণমূল রুমাল বার করে নাক মুছতে আরম্ভ করে দেয়। এটাই হচ্ছে আজকের দেশের রাজনীতি।
তবে দেউচা পাচামি প্রকল্পকে কেন্দ্র করে বোলপুরে বামেদের প্রতিবাদ জনমত গড়ে তুলতে শুরু করেছে। আন্দোলনের ঝাঁঝ আগামী দিনের রাজ্য রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। বীরভূমের বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।